Hello friends, welcome back to my Madhuya Mitra channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। আগের দিন ব্লগটা শেষ করেছিলাম বক্রেশ্বর মন্দিরে পুজো দিয়ে, তো আজকে এখন বক্রেশ্বর মন্দির থেকেই ব্লগটা স্টার্ট করলাম। বক্রেশ্বর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আবার আমরা তারাপীঠের পথে রওনা দিয়েছি। আর পুরো রাস্তাটাই ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, যার জন্য কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা তারাপীঠে পৌঁছে গেছি, আর আমাদের জন্য ভোগ রাখা রয়েছে, সেইটা নিয়ে আমরা একেবারে রুমে যাব।
একসঙ্গে গিয়ে খাবো, আমাদের ঘরে কিনা।
তো কী জন্য ভোগ, কেন ভোগ, সেগুলো আমি পরেই বলছি। তা আপাতত এখন ভোগটা নিয়ে যাব।
জয় তারা, জয় জয় তারা।
তো এখন ওই আর কি জয়তারা বলতে বলতে হোটেলে মানে রুমে আর কি আমাদের ভোগটা নিয়ে যাওয়া হচ্ছে। তো ওখানে গিয়ে ভোগটা সবাই মিলে বেড়ে খাওয়া হবে। আর এখানে হচ্ছে বাবার অনেক দিনের ইচ্ছা যে এখানে ওই তারা মাকে ভোগ দেবে, মানে ভোগের জন্য আমরা আসলে টাকা দিয়ে দেওয়া হয়েছিল, তা ঠাকুরমশাইরাই যা করার করে নিয়েছেন, তো আমাদের জন্য রাখা ছিল এটা। আর তো আমরা বক্রেশ্বর মন্দিরে পুজো টুজো দিয়ে এসে তো এটা এখন খাচ্ছি। তো কী কী আইটেম ছিল সেগুলো আমি যখন খোলা হবে ভোগটা তখনই বলছি।
কিসের থালা? ও কাঁসার থালাই দিয়েছে।
আরে ওইটা ঢাকা তুলে তবে তো এই সিম তো তলায়।
এই শালাটা,
দেখ এইবার সিম দেখ, সব তোল।
এটা কি দুধ?
ওটা পায়েস, পায়েস চাটনি দুরকম তরকারি।
তো ভোগের আইটেমেরগুলোর মধ্যে ছিল যে বাসন্তী পোলাও মতো ছিল, তার সঙ্গে সব 7-8 পিস করে ছিল, অনেক 5 রকম ভাজা ছিল, তার মধ্যে মাছ ভাজাও ছিল, আর ওপরে যেটা রয়েছে মাছের মুড়ো।
এইটা চাটনি।
এছাড়া 2 রকম তরকারি ছিল, একটা হচ্ছে 2 রকম সবজির তরকারি ছিল, আর চাটনি, পায়েস, রসগোল্লা, দই সবই ছিল।
আমরা এখন তারাপীঠের ভোগ এখন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছি, গোল হয়ে বসে।
তা আমরা ওই 7-8 জন মতোই ছিলাম আমরা, হ্যাঁ 8 জন ছিলাম আমরা বাচ্চা নিয়ে। তো আমরা সবাই মিলে ভাগ করে খেয়েও ওই ভাত অনেক ছিল, যেগুলো রাতেও খাওয়া হয়েছিল।
কে ফোন করতে গিয়ে কেটে দিল আমায়।
তো প্রসাদ হিসাবে তো আরও ভালো লাগে খেতে, তাই না?
না না, ও অফিসে।
যে আমাদের মায়ের প্রসাদ হিসাবে তো খেতে আরও বেশি ভালো লাগে।
ওই একটা ইয়ে করো, আর একটা পটলের করবে।
চামচটা কোথায় গেল? ওইটা ওখানেই তো ছিল, প্লাস্টিকের ভিতরে আছে।
তোমার চামচ কই?
তো এখন হচ্ছে লিলিদা আর বাবা মিলেই ভোগটা পরিবেশন করছিল। আমরা সবাই খাবো বলে সবাই একসাথেই বসেছিলাম। বেশ মজা করে খাওয়া হয়েছে আর খেতে খুব ভালোও লাগছিলো, যেহেতু ঠাকুরের প্রসাদ সেজন্য। আর আইটেম মানে কোয়ান্টিটি এতটাই বেশি ছিল যে রাতেও ওটা আবার খাওয়া হয়েছিল, কারণ আমাদের ওদিকে বক্রেশ্বর মন্দির থেকে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, দিয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে আমরা খেতে বসেছিলাম, তো সেজন্য এতটাই লেট হয়ে গিয়েছিলো।
কি হয়েছে? না, ওই পটলের ডালনা আছে,
আর তারপর ওদিকে আইটেমও যেহেতু মানে কোয়ান্টিটি অনেকটাই বেশি ছিল, তো সেই জন্য
মাছ ভাজাগুলো এক করে দিয়ে দিলাম,
সবার পাতে একটা করে দিয়েই দাও।
তোমাদের জলটা নিলাম, নিলে না?
মাছ খাবি?
নিয়ে বসো।
ও খায় না, মাছ খাবে না।
মাছ খাবি?
আমার দিয়েছে,
এখানে রাখি নিচ্ছি।
তুমি তো হ্যাঁ মাছ খেয়েছো। আর মুড়োটা ভাঙো, মুড়োটা
এখন আর ভাত দিতে হবে না, আবার লাগলে
খাওয়া দাওয়া করে নেওয়া যাক। খাওয়া দাওয়া করার পর তারপর আবার দেখা হচ্ছে।
সব কিরম খাওয়া দাওয়া হলো বলো?
দারুণ দারুণ। জয় তারা।
রেডি হয়ে বেরোচ্ছি বিকেলে কেনাকাটা করতে, কিছু দেখি কত কি যাই। মন্দিরে হয়তো এখন আরতি হচ্ছে, ওখানেও যাব। মন্দিরে আরতি
তো খাওয়া দাওয়ার পর তারপর আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়া আর কি, মানে সবাই মিলে গল্পই করছিলাম। তো এখন বাজে হচ্ছে 6:30 7টা। তো এখন আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ হচ্ছে এখন তারাপীঠ মন্দিরে হয়তো আরতি হচ্ছে, তো সেই জন্য মন্দিরে যাব। আর এছাড়াও টুকটাক কেনাকাটা আছে, তো এই আর কি এইসব করবো। এখানে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে ধূপ মোমবাতি ইত্যাদি এইসবগুলো জ্বালানোর জায়গা, কারণ মন্দিরের ভিতর চত্বরে এখানে জ্বালাতে দেয় না, আর এই জায়গাটাতেই সবাই জ্বালায়। সেই জন্য আমরা মন্দিরের ভিতর থেকে ধূপ মোমবাতি ইত্যাদি কিনে নিয়ে আমরা এখানে জ্বালাতে চলে এসেছি। আর আমাদের রুমের জানলা থেকে যে জায়গাটা দেখা যায় সেটা হচ্ছে এই জায়গাটাই। আর বাইরের যে লাইনটা বাইরে ঘাটের ধার থেকে ঘুরে এসছে, এই সিঁড়ি দিয়েই ওঠার জন্য লাইনটা।
পিছনে এই তো,
লিলি চলে গেছে।
এই এখানে দেখবে থালা।
এরপর সন্ধ্যেবেলা ওখান থেকে বেরিয়ে চাটা খেয়ে নিয়েছিলাম, নিয়ে কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। আর সবাই কেনাকাটা করেছিল, তো সবারই কিছু জিনিসপত্র। আর এখান থেকে আমরা প্যারাও কিনে নিয়েছিলাম, বাড়ির জন্য নিয়ে আসবো সবাই। তাছাড়া এখানে টুকটাক কেনাকাটা করেছে, যেরকম যার যেরকম রিকোয়ারমেন্ট ছিল সেই মতো। এরপর আমরা এখানে যেটা খেয়েছিলাম মেন সেটা হচ্ছে ল্যাংচা। এখানের বিখ্যাত নয়, বিখ্যাত তো শক্তিগড়ের ল্যাংচা, কিন্তু তারাপীঠে এলেও আমরা সাধারণত ল্যাংচা খেয়ে থাকি। আর এই দোকানে মানে বিভিন্ন দামের ল্যাংচা ছিল, তা 10 টাকা থেকে শুরু করে 50 টাকা অবধিও ল্যাংচা ছিল। আর মানে এক একটা সাইজের ল্যাংচা ছিল। তো 50 টাকার ল্যাংচাটা অনেক বড় ছিল। তা আমরা হচ্ছে 20 টাকা পিসের যে ল্যাংচাগুলো এগুলো আমরা খেয়েছিলাম একটা করে। তো ভালোই পেট ভরে যায়, অনেকটাই বড় আর ভারী ল্যাংচা। তো এখান থেকে আমরা একটা করে ল্যাংচা খেয়ে নিয়েছিলাম, তাই বলে সবাই খায়নি, আমরা কয়েকজন খেয়েছিলাম, আমি তো খেয়েছিলাম। আর খেয়ে ভালোই পেট ভর্তি হয়ে গিয়েছিল। আজকের মতো ঘোরাঘুরি আমাদের এখানেই শেষ। এখন আমরা আবার হোটেলে ফেরত যাব। আর এখন বাজে ওই 9:30 10টা মতো। কালকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আমার স্বল্প সংখ্যক সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্সদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।